আমি শ্রাবণ হব, তুমি।
ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক আরিফিন শুভ ফের হাজির হচ্ছেন নতুন রূপে। শুরু হয়েছে তার নতুন অ্যাকশনধর্মী ছবির শুটিং, যেখানে তার বিপরীতে অভিনয় করছেন বিদ্যা সিনহা মিম। আব্বাস ও লোকাল ছবির মাধ্যমে আলোচনায় আসা পরিচালক সাইফ চন্দনের পরিচালনায় রাজশাহী ও নাটোরে টানা শুটিং চলছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে শুটিং সংশ্লিষ্ট কিছু ছবি ছড়িয়ে পড়তেই দর্শকদের আগ্রহ বেড়ে গেছে কয়েক গুণ। ফাঁস হওয়া একটি ছবিতে দেখা গেছে দীর্ঘ চুলে রক্তমাখা শরীর, হাতে রক্তাক্ত কুড়াল নিয়ে শুভর তুমুল অ্যাকশনময় লুক। এতে স্পষ্ট ধারণা মিলছে নতুন ছবিতে তাকে দেখা যাবে পুরোপুরি অ্যাকশন অবতারে। শুভ মিম জুটির কেমিস্ট্রি আগেও দর্শকদের প্রশংসা কুড়িয়েছে, তাই তাদের নতুন জুটি হিসেবে ফের দেখা যাবে। এটি ভক্তদের জন্য বাড়তি উত্তেজনা তৈরি করেছে। যদিও গল্প, চরিত্র কিংবা ছবির নাম নিয়ে আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবে সূত্র বলছে প্রাথমিকভাবে কয়েকটি নাম ঠিক করা হলেও চূড়ান্ত করা হয়নি। নির্মাতা জানিয়েছেন, সবকিছু গুছিয়ে নিলেই অফিসিয়াল পোস্টার ও টিজার প্রকাশ করা হবে। ঈদুল ফিতরকে লক্ষ্য করে ছবিটি মুক্তির পরিকল্পনা করা হয়েছে। ফলে দ্রুতগতিতে শুটিং সম্পন্ন করতে কাজ করছে পুরো টিম। শিল্পী কলাকুশলীদের আশা, ছবিটি মুক্তি পেলে দর্শকরা নতুন একটি জমজমাট অ্যাকশন হিরোর অভিজ্ঞতা পাবেন।